তো গাইস আজকে আমি করব পিক চ্যালেঞ্জ, আর আমি পিকের উপরে নেমে গেছি। দেখতে পারতেছেন আমার পিছে কয়েকটা এনিমি নামতাছে, আর আমি এখন গান নিয়ে এনিমি ডান্ডি পাটা করবো। আর এখানে ম্যাক্স 7 পাই গেছি, S80 পাই গেছি। এখন আমরা এনিমিকে মারবো। আমার সামনে মেবি এনিমি আছে, আগে জুম করে দেখে লই কোন এনিমি আছে। এনিমি সাতশো কাপ আর তো हमको दिखाई नहीं देता। ওই সামনে এনিমি, এই এক গুলি দুই গুলি তিন গুলি, শালা কাম না করছে কি, আমার পিছ দিয়ে মারি দিছে, শালা পিছন ট্যাপ মারছে আমারে, শরম করে না। যাই হোক আমার সামনে এনিমি আছে আর আমার হাতে আছে ডাবল ভেক্টর, আমি সবগুলা মারি আর যে কোটা লাগাই দিব। ওই যে সামনে তিনটা এনিমি ভাই, ভাই খাইছে যে পারময়, সামনে একটা এনিমি আইতাছে, এত ভাই অনট্যাপ মারময় শিওর অনট্যাপ না হেডশট মারময়, ওই যে কিল হয়ে গেছে দেখছেন। আর সামনে আরো এনিমি আছে, ড্রোনটা মারা দেই। মেবি এনিমি আইতাছে, হ্যাঁ এনিমি আইতাছে। এই ল খা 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 এনিমি হেডশট খা বালের। তো তুই বাইপাস না আমার দেখা। ওরে ভাই বম মারছে, আরে ভাই ভাগ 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 কবার নে, আল্লাহ বম মারছে, কত বড় সাহস ওর। এই যে তোর মারময় খা রো তোরে, তোর উপর রাশ করে দিম একবারে। তুই যাবি কোনে, হ্যাঁ তোর উপর তুই মরবি। এই যে ল খা এবারে ডাবল ভিতরে এই খা, কি কয় বডি খা আল্লাহর পুত। গানগুলো চেঞ্জ করে নে, এই গান দিয়ে খেলা যেত না। ওই এনিমি নামে, ওরে কি বাটপার রে তুই এনিমি, তোর সাহস কম না রে ভাই, তোর কাছে গান না দিয়ে না তোকে বেটা বলো। তো এর সাথে আমার হয়ে গেছে 5টা কিলার পিকার এনিমি থাকার কথা আছে, দেখে এনিমি খুঁজি পাই নাকি পাই কিনা। কোটা তো লাগাইছি, এনিমি লোকেশন দেখাই না। ওই ওরে চান্দ রে ভাই, তুই নেবো রিসোর্স খারো, তারপরে বোমা হামলা করবো, খারো 1 2 3। এই যে তুই খা বোমা, কত ড্যামেজ খাইবি? ওরে ড্যামেজ খাইছি রে ভাই, রাশ করে দিম তোর খারো, তুই তো শেষ ভাই। এই যে টল মারছে, আবার মারছে আবার। আরে ভাই তুই কি রে ভাই, তুই কয়টা মারস? খা তো অল ভেঙে তোর মারমু। এই যে ল ভাই ড্যামেজ মানে গুলি লাগে না ভাই। এ ভাই এমন না, বুঝলাম না কাহিনী, এটা মরে না যে আলার পর ওরে গুলি লাগে না ভাই, কি খেলতাম আমার এসপি কমে গেছে দেখছো ভাই, পাগল লাগবে এটা, পাগল লাগবে রে ভাই। এ মো শেষ, এসপি শেষ, শালা কামটা করছে আমার, আমার খাই দিছে একবারে। খারো একটু হিল করে লই, কামটা করছে আমি এমো শেষ, গেম কেমন নেমো বাল। ওই আরেকটা এনিমি আছে, খারাপ একটু মারার চেষ্টা করি। আরে লাগে না, আরে লাগে না ভাই, অল মারছে। খারো খারো দশ জুম করে আমার ওই, আরে বাইক গেছে, সমস্যা নাই। এখন আমি এই যে পকেট থেকে কিছু এমো নিয়ে নেই। আর তুই লাল ভাই, তোরা খালি মারতাছি, খারো খারো আমি হাইতেছি, এই মোগুলা কিন না, তারপর রাশ করতেছি, খারো। হ্যাঁ দেখো এনিমিটা কোনে আছে, কোনটা মারা লই। কোনে কোনে গেছে এটা, ওই ওই ওইনে বই রইছে আলা, নেট নাই নাকি? মানে বুঝলাম না, খারাপ দেখতাছি তার মারতাছি। এই লো চান্দু খাও, ওরে নেট আছে, নেট আছে, এই যে হালা বই গেছে। না ভাই তুই আমার অনেক ঘুরাইছিস বুঝছস, হালার পর। এর সাথে আমার 6টা কিল হয়ে গেছে গাইস, আর টোকন পাই গেছে।
আরো কিল করবো, মানে ম্যাচটা বুয়া করা লাগবে আজকে। আর সামনে মনে হয় আর এনিমি আছে, জল মারছে একটা। আর ওই এনিমিটা কই যেটা মারলাম, ড্যামেজ দিলাম। খারো খারো হিটলিস্ট কিনা লাগবো, হিটলিস্ট কিন না তারপর এনিমি খোঁজা লাগবো। বালের এটাকে ফাটাই লই, এসপি ইপি নিয়ে লই। আর গাইস তোমরা যারা দেখতেছো তারা লাইক করে দিও। আমি ইউটিউবে নতুন, মানে নতুন না আর কি, আগে শর্ট ভিডিও ছাড়তাম, এখন লং ভিডিও ছাড়া শুরু করছি। আর এই যে আমার সামনে এই যে আলার ভূত খারো, তো এই যে ওখানে গেছে। আরে কোন নিয়ে খেলে এখনো ভাই, কি করতাম। খারো তো তুমি লোকজন দেখতাছি, তোর দিন মায়ের কই বাগস ভাই, তুই কই বাগবি, তুই কোনে বাগবি, তোর উনতে মাইরা দিমু। কই গেল, ওই যে ড্যামেজ দিব, লাফ তো লাফাই মারতেছে খারো। আরে ভাই কি শুরু করছি এটা, এটা তো বাগদাছে কে, ফাইট কর হয় মানু তো মর, হালার পোত এত বাগস কেন ভাই, তোরে তো ভাই আমি যেমনি হোক তোরা মারমু। খারো তুই আমার বুদ্ধির কাছে তুই বেশি না, বুঝছস? এই চলো দেখছস আইকিউ, এটার আইকিউ বুঝছস না। 7টা কিল গাইস হয়ে গেছে। আর পিক পুরো খালি করে আসছি, পিকে কোনো এনিমি নাই। এখন দিয়ে আবার ওই যে কি কয় হিটলিস্ট কিনা লাগবো আবার। ওই ওরে এনিমি পিছনে, পিছনে এনিমি, পিছনে এনিমি আমার, কারো তোরে মারা লাগবো। তুই তো ভাই শেষ, তুই তো গেছস একবারে। আর গাইস তোমার ভয়েস একটু সমস্যা দেখতে পারবা, কারণ আমি এই যে ভয়েস দিয়ে কখনো ভিডিও করি নাই, এটা আমার প্রথম ভিডিও বলতে পারো, বা এর আগে কত করছিলাম, মানে নর্মাল ভিডিও করছিলাম, তো এটা আমার প্রথম ভিডিও বলতে পারো, ভয়েস দিয়ে মানে ভালোভাবে করতেছে আর কি। তো তোমরা একটু সাপোর্ট করো, আশা করি ভালো কিছু করতে পারবো তোমাদের দোয়াই। ওই সামনে নেমে এটা ওই লাল না যেটা মারছিলাম, ওই যে মারতে কষ্ট হয়েছিল, আল্লাহ তোর আবার মোমো খারো, তুই যাবি কোনে দেখি। ওই বাগদাছে, বাগদাছে রে ভাই, বাগদাছে। ওই, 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 আরে ছি ভাই কি দিয়ে মারছে এটা, শালা তোর বিয়ে হইতো না যা। তো গাইস আজকের জন্য এটুকুই, দেখা হইতাছে নেক্সট ভিডিওতে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর আমার জন্য একটু দোয়া করেন যাতে আমি ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। আল্লাহ হাফেজ গাইস, টাটা।